আসসালামু আলাইকুম। সাত শ্রেণীর নারীকে allah অনেক বেশি ভালোবাসেন। পবিত্র কোরআনের একাধিক জায়গায় নারীদের আলোচনা এসেছে। allah তার প্রিয় বান্দিদের ভালোবেসে আল কোরআনের তাদের গুণ সম্পর্কে প্রশংসা করেছেন। allah ভালোবাসেন এমন নারীর ৭টি গুণ এই ভিডিওতে তুলে ধরা হলো। নাম্বার ১, যে নারীর কাছে পুরুষেরা মানসিকভাবে আশ্রয় পায় সেই নারীকে allah ভালোবাসেন। একজন পুরুষ নারীর অভিভাবক হলেও allah তাআলা নারীকে পুরুষের মানসিক আশ্রয় বানিয়েছেন এবং দাম্পত্য জীবন সুখময় করতে তাদের মধ্যে ভালোবাসা ও সহানুভূতি দান করেছেন। allah তাআলা বলেছেন, allahর নিদর্শন হল তিনি তোমাদের জন্য তোমাদের ভিতর থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে বহু নিদর্শন রয়েছে। সূরা রোম আয়াত ২১। আয়াতে ব্যবহৃত আছে, তোমরা যাদের কাছে শান্তি পাও বাক্য থেকে পুরুষের জন্য নারীর মানসিক আশ্রয় হওয়ার ইঙ্গিত পাওয়া যায়। নাম্বার ২, পরপুরুষের কাছে যে নারী মোহনীয় বাকভঙ্গি থেকে বিরত থাকে সেই নারীকে allah ভালোবাসেন। নারীর রূপ, ভঙ্গি ও কথার মোহময়তা সর্বজন বিদিত। রূপের মতো কথার মায়া জালেও সে আটকাতে পারে পুরুষকে। দুর্বল চরিত্রের পুরুষ সহজেই মোহগ্রস্ত হয় তার কথায়। পবিত্র কোরআনের নারীর কথার জাদুময়তার প্রতি ইঙ্গিত রয়েছে। ইরশাদ হয়েছে, যদি তোমরা allahকে ভয় করো তবে তোমরা পরপুরুষের সঙ্গে কোমল কণ্ঠে এমনভাবে কথা বলো না যাতে তার অন্তরে ব্যাধি আছে সে প্রলুব্ধ হয়। সূরা আহজাব আয়াত ৩১। কোরআনের ব্যাখ্যাকারগণ এই আয়াত উদ্ধৃত করে বলেন, কথার এই কোমলতা ও মোহনীয় ভঙ্গি নারীর বিশেষ গুণ, যা তার স্বামী ও আপনজনের জন্য যেমন প্রশংসনীয়, তেমনি দুর্বল ইমানের পুরুষ, যার প্রলুব্ধ হওয়ার ভয় আছে, যার সামনে তা প্রকাশ করা নিন্দনীয়। নাম্বার ৩, যে নারী স্বামীর আনুগত্য ও আত্মত্যাগ করে সে নারীকে allah তাআলা ভালোবাসেন। ইসলামী পারিবারিক ব্যবস্থায় স্বামী পরিবার প্রধান। পরিবারের ভালো মন্দ প্রধানত তার উপর বর্তায়। তাই islam পারিবারিক শৃঙ্খলা রক্ষার্থে স্ত্রীকে ইসলামী শরীয়ত অনুমোদিত বিষয়ে স্বামীর আনুগত্য করতে এবং সুখে দুঃখে তার পাশে থেকে সাহস যোগাতে বলেছেন। allah তাআলা কোরআনে ভালোবেসে আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীর প্রশংসা করেছেন।
যিনি চরম অসুস্থতা ও দরিদ্রতার মধ্যেও স্বামীর পাশে ছিলেন এবং অসামান্য ত্যাগ স্বীকার করেছিলেন। নাম্বার ৪, যে নারীর চরিত্র ভালো সে নারীকে allah তাআলা ভালোবাসেন। অশ্লীলতা, অনৈতিকতা ও অমার্জিত আচার আচরণ থেকে বেঁচে থাকেন এমন নারীকে allah তাআলা ভালোবাসেন। নারীর চারিত্রিক পবিত্রতা রক্ষায় allah তাআলা তাদের সংযত চলাফেরা ও দৃষ্টি সংযত রাখা ও লজ্জাস্থান হেফাজতের নির্দেশ দিয়েছেন। allah বলেন, মুমিন নারীকে বলুন তারা যেন দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সূরা নূর আয়াত ৩১। allah তাআলা শুধু নারীদের সতীসাধ্বী হওয়ার নির্দেশ দেননি, বরং সতীসাধ্বী নারীর প্রশংসাও উল্লেখ করেছেন। ইরশাদ হয়েছে, ইমরানের কন্যা মরিয়ম যে তার লজ্জাস্থান হেফাজত করেছেন। সূরা তাহরিম আয়াত ১২। নাম্বার ৫, যে নারী লজ্জাশীল ও শালীন সে নারীকে allah ভালোবাসেন। লজ্জা ও শালীনতা মানুষের ব্যক্তিত্বের মূল ভিত্তি। নারীর ক্ষেত্রে তা বেশি মূল্য বহন করে। শালীনতা মুমিন নারীর মর্যাদা ও সৌন্দর্যের ভিত্তি, যা তার পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে প্রকাশ পায়। পবিত্র কোরআনে allah ভালোবেসে একজন নারীর শালীন আচরণের প্রশংসা করে বলেছেন, তখন নারীদ্বয়ের একজন লজ্জাজড়িত পায়ে তার কাছে এলো। সূরা কাসাস আয়াত ২৫। সুতরাং নারী এমনভাবে চলাফেরা করবে না যা তার ব্যক্তিত্বের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এবং যা মানুষের পাশে উদ্বুদ্ধ করে। নাম্বার ৬, যে নারী মার্জিতভাষী সে নারীকে allah তাআলা ভালোবাসেন। allah তাআলা কোরআনে নারীদের মার্জিত ভাষার প্রশংসা করেছেন, যা স্পষ্টতা, জড়তা ও পাপের ইঙ্গিতবহ হবে না। ইরশাদ হয়েছে, তোমরা ন্যায়সঙ্গতভাবে কথা বলো। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতে ব্যবহৃত কাওলাম মা'রুফা এর ব্যাখ্যায় বলেছেন, নারীরা অনুচ্চ ভাষায় এমনভাবে কথা বলবে যা শরীয়ত নিষেধ করেনি এবং মানুষের কাছেও তা শুনতে খারাপ মনে হয় না। নাম্বার ৭, যে নারী দ্বীন পালনে পুরুষের সহযোগী সে নারীকে allah তাআলা ভালোবাসেন। দ্বীন পালন এবং সমাজে দ্বীন প্রচার ও প্রতিষ্ঠায় পুরুষের সহযোগী নারী। প্রত্যেক নারী ও পুরুষ নিজ নিজ জায়গা থেকে পরস্পরকে দ্বীনের ব্যাপারে সহযোগিতা করবে। allah তাআলা বলেন, মুমিন পুরুষ ও নারী পরস্পরের বন্ধু। তারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। তারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং allah তাআলা ও তার রাসূলের আনুগত্য করে। allah তাআলা তাদের প্রতি অনুগ্রহ করবেন, নিশ্চয়ই allah পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। allah হাফেজ।